একটা অদ্ভুত বিষয় নিয়ে কথা বলবো আজ। অদ্ভুত বলছে এই কারণে যে বাংলাদেশের ক্রীড়া রাজনীতিটা কতটা নোংরা, কতটা নোংরা রাজনীতির অপসংস্কৃতি চলে, তার একটা মাসুল একটু আগে পেয়েছে জাতীয় হকি দল। ইন্দোনেশিয়ায় চলমান এএইচএফ কাপ টুর্নামেন্টে শুক্রবার বাংলাদেশ সেমিফাইনালে খেলেছিল ওমানের সঙ্গে এবং ওমানের কাছে পাঁচ চার গোলে হেরে বিদায় বলবো না, তৃতীয় স্থান খেলতে হবে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশ এশিয়া কাপে খেলার যে স্বপ্ন নিয়ে গিয়েছিল সেই স্বপ্নটা বাংলাদেশের শেষ হয়ে গেছে। এশিয়া কাপে বাংলাদেশ কিন্তু গত দুই হাজার আট সাল থেকে টানা সতেরো বছর খেলছে। কিভাবে খেলছে? এশিয়া কাপে এই এএইচএফ কাপকে বলা হয় এশিয়া কাপের বাছাই পর্ব। এখান থেকে দুইটা দল অর্থাৎ টপ টু ফাইনালিস্ট এবার এশিয়া কাপে খেলবে। আগামী আগস্ট মাসে ভারতের রাজগিরিতে হবে এই এশিয়া কাপ। সেখানে যে দুইটা দল খেলবে এরই মধ্যে তারা নির্ধারিত হয়ে গেছে। আগেই চীনা তাইপে ফাইনালে উঠেছিল এবং শুক্রবার বাংলাদেশকে হারিয়ে ওমানও ফাইনালে চলে গেল এবং ওমান আর চীনা তাইপে খেলবে এবারের এশিয়া কাপে। তো আমি যেটা বলছিলাম যে এই যে অপরাজনীতি বা অপসংস্কৃতি, এটা কিভাবে দেখেন, বাংলাদেশ জাতীয় দলের সবচাইতে ভালো হকি খেলোয়াড়কে যদি মূল্যায়ন করা হয় তাহলে রাসেল মাহমুদ জিমির নাম অবধারিতভাবে আসবে। কিন্তু জিমি কি সুযোগ পেয়েছেন? জিমিকে কেন সুযোগ দেওয়া হয়নি? জিমিকে সুযোগ দেওয়া হয়নি একটা অদ্ভুত একটা কারণে, যে তার বয়স বেশি। তার বয়স বেশি এই কারণে হকি ফেডারেশন তাকে খেলার সুযোগ দেয়নি, তাকে দলে রাখেনি, এমনকি তাকে কুপার টেস্টে ডাকেনি। এবং জাতীয় ক্রীড়া পরিষদ হকি ফেডারেশনকে একটা চিঠি পর্যন্ত দিয়েছিল যেন জিমিকে কুপার টেস্ট দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু আমাদের হকি ফেডারেশন সেটা তো রাখেনি, উল্টো জিমিকে বাদ দিয়েছে। এখন প্রশ্ন তুলতে পারে যে জিমিকে বাদ দিয়ে তাহলে লাভ হলো কি? এই যে লাভটা দেখা গেল যে জিমিকে বাদ দিয়ে এশিয়া কাপে গত সতেরো বছর ধরে যেখানে সরাসরি এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়ে খেলার সুযোগ পেয়েছে, সে বা সেই হকি দল এবার বাদ গেল। বাদ গেল কেন? আমি যদি বলি যে হকির এই বাদ পড়ার পেছনে জিমির না নেওয়াটা একটা কারণ, এটা নিশ্চয়ই কেউ অস্বীকার করতে পারবেন না। কারণ জিমি হচ্ছে বাংলাদেশ জাতীয় হকি দলের অন্যতম সেরা খেলোয়াড়, এখনও ঘরোয়া হকিতে তার প্রমাণ রেখেছেন, আন্তর্জাতিক হকিতে অবশ্যই অস্বীকার করার নেই, জিমির মতো খেলোয়াড় এখনও বাংলাদেশ প্রডিউস করেনি। আপনি একটা সেরা খেলোয়াড়কে তৈরি করতে পারবেন না, কিন্তু তাকে বাদ দিতে পারেন। কারণ কি? কি এক অদ্ভুত কারণ, তার বয়স হয়ে গেছে। কি এমন বয়স হয়েছে? দেখেন ভারতে কিন্তু সুনীল ছেত্রী, যিনি অবসরে গিয়েছিলেন ফুটবল থেকে, কিন্তু তাকে ভারতীয় ফুটবল ফেডারেশন গত এশিয়ান কাপে মার্চ মাসে বাংলাদেশের বিপক্ষে পঁচিশে মার্চ যে এশিয়ান কাপ বাছাইটা হয়েছে, সেই বাছাই কিন্তু সুনীল ছেত্রীকে সুনীল ছেত্রীকে ফেরানোর পেছনে কি কোনো কারণ ছিল? কারণ কিন্তু একটাই, যে হকি কারণ কিন্তু একটাই, ভারতীয় ফুটবলে সেরা ফরওয়ার্ড লাইনের ফুটবলারের অভাব, যে কারণে তারা আবার সেই অভিজ্ঞ এবং বয়সী সুনীল ছেত্রীকে ফিরিয়ে এনেছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, ভারত যদি তাদের সেরা খেলোয়াড়কে তাদের প্রয়োজনে ফিরিয়ে আনতে পারে, সেখানে আমরা কেন পারবো না? আর জিমি তো এখনও অবসর নেননি, জিমি কিন্তু এখনও ঘরোয়া হকিতে দুর্দান্তভাবে খেলে চলেছেন, নিজের সামর্থ্যের সামর্থ্যের প্রমাণ রেখে চলেছেন। এই আন্তর্জাতিক হকিতেও কিন্তু তার একটা বড় পারফরমেন্স সবসময় আমরা দেখি। তো এই খেলোয়াড়কে আপনি বাদ দিলেন কেন? একটা ঠুনকো অজুহাতে তার বয়স হয়ে গেছে। তার কি বিকল্প তৈরি করতে পেরেছেন? না। বাংলাদেশ এখনও জিমির মতো সেরা হকি খেলোয়াড় তৈরি করতে পারেনি। আর জিমির তৈরি করার কারিগর কিন্তু বাংলাদেশ হকি ফেডারেশন না। আমি বলবো জিমি বিকেএসপির স্টুডেন্ট ছিলেন, জিমি বিকেএসপি থেকে উঠে এসেছেন এবং জিমির মতোই বিকেএসপি থেকে সেরা সেরা হকি খেলোয়াড় এখন বাংলাদেশ হকি ফেডারেশনে খেলছে। আজ যদি বিকেএসপি না থাকতো তাহলে বাংলাদেশের হকি চর্চাটাই হয়তো বন্ধ হয়ে যেত। কারণ একটা সময় রাজশাহীতে হকি চর্চা হতো, ফরিদপুরে হতো, চট্টগ্রামে হতো, ঢাকার পুরনো ঢাকার আরমানিটোলায় হতো, কিন্তু এখন কিন্তু সেই চর্চাটা একেবারেই কমে গেছে। আর বিকেএসপির যে হাতে গোনা কিছু হকি খেলোয়াড় আছে তারাই কিন্তু এখন সবেধন নীলমণি এবং তারা এই হকিটাকে বাঁচিয়ে রেখেছে। আমি বলবো বাংলাদেশের এই নিবু নিবু হকিটাকে বাঁচিয়ে রেখেছে এই বিকেএসপির কিছু খেলোয়াড়। উদাহরণ হিসেবে বলতে পারি, কিছুদিন আগে জুনিয়র বিশ্বকাপে যে প্রথমবারের মতো বাংলাদেশ খেলার সুযোগ পেয়েছে, তার অবদান কিন্তু এই হকি দলটা, যে হকি দলের কোচ মওদুদুর রহমান শুভ, যে হকি দলের ম্যানেজার কাউসার আলী, যিনি বিকেএসপির একজন শিক্ষক ছিলেন। তো এই বিকেএসপি কিন্তু এক অর্থে মানে জাতীয় দলের মোড়কে সবসময় বিকেএসপি খেলে। আর সেই বিকেএসপির খেলোয়াড় রাসেল মাহমুদ যিনি জিমি, তাকে বাদ দেওয়া হলো কোনো এক অদ্ভুত কারণে, তার বয়স বেশি এই কারণে তাকে খেলতে দেওয়া হলো না। এবং দেখেন তার ফল পেয়েছে আজ শুক্রবার ওমানের কাছে হেরে, যখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ অ্যাসিড টেস্ট, সেই ম্যাচটা কিন্তু উতরাতে পারেনি বাংলাদেশ। কারণ কি? একজন অভিজ্ঞ জিমির মতো খেলোয়াড়ের অভাবের কারণেই আমি বলবো। কারণ গ্রুপ পর্বে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার মতো বা অন্যান্য দুর্বল প্রতিপক্ষের সঙ্গে খেলেছে এবং মালয়েশিয়া, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা সহ অন্যান্য যে দলগুলো ছিল তাদের সঙ্গে আসলে খেলে সহজেই টানা চার ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল উঠেছে। এখন গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে খেলার পরে ওমানের সঙ্গে খেলেছে, তার আসলে এক অ্যাসিড টেস্ট দেওয়া লেগেছে, কিন্তু সেখানে কিন্তু ব্যর্থ হয়েছে। কেন জিমিকে নেওয়া হলো না? এই বোধ, বিবেচনা বোধ বা এই কার্যকারণটা নিশ্চয় এখন হকি ফেডারেশন উপলব্ধি করবে। আমি আশা করি হকি ফেডারেশনের কর্মকর্তাদের বোধোদয় হবে, তারা আবারও জিমিকে জাতীয় দলে ফেরানোর একটা চিন্তাভাবনা করবেন। কারণ জিমি জিমির মতো খেলোয়াড় যতদিন তৈরি করতে না পারছেন ততদিন জিমির মতো খেলোয়াড়দের বাদ না দেওয়াটাই সমীচীন বলে আমি মনে করি। সো আমি মনে করি জাতীয় হকি দলে এখনও জিমির দেওয়ার অনেক কিছু আছে, তার জাতীয় দলে ঘরোয়া হকিতে দেওয়ার মতো অনেক সামর্থ্য, অনেক কিছু আছে এবং এই কারণেই জিমিকে আবারও দলে ফেরানো উচিত। তাতে একটু হলেও বাংলাদেশ হকি দল আরও শক্তিশালী হবে এবং এমন বিপর্যয়ে পড়বে না। টানা সতেরো বছর পর এই যে ব্যর্থ হলো এশিয়া কাপে খেলতে, এটা এক ধরনের লজ্জাই আমি বলবো, হকি দলের লজ্জা, বাংলাদেশ হকি ফেডারেশনের লজ্জা, বাংলাদেশ হকি ফেডারেশনের কর্মকর্তাদের লজ্জা। তো আগের কালচারটা যেমন ছিল, এখন নতুন বাংলাদেশ, স্বাধীন হওয়া বাংলাদেশ, নতুনভাবে স্বাধীন হওয়া বাংলাদেশেও যদি এই কালচার চলতে থাকে তাহলে বাংলাদেশের ক্রীড়া সংস্কৃতি কোথায় যাবে? বাংলাদেশের ক্রীড়া অপসংস্কৃতি যদি চলতে থাকে তাহলে কিন্তু দিনকে দিন আরও বাংলাদেশের ক্রীড়াঙ্গন তলানির দিকেই চলতে থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টস বক্সে নিশ্চয়ই কমেন্টস করবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত।